শিয়ালদহ রানাঘাট সেকশনের যাত্রীদের জন্য পূর্ব রেলের বড় উপহার, প্রথম শীততাপ নিয়ন্ত্রিত EMU local পরিষেবা চালু হল। প্রশস্ত জানলা, vestibule gangway, LED information board, passenger talkback সব মিলিয়ে আধুনিক প্রযুক্তিতে ভরপুর এই ট্রেনের সূচনা করেন জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর ও শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, সঙ্গে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য ও সাংসদ জগন্নাথ সরকার।
প্রথম শিয়ালদা রানাঘাট যে এসি লোকাল, এটা শুরু হলো। প্রতিদিনের যে যাতায়াত সেই ব্যবস্থাকে সুগম করে তোলার জন্য ইস্টার্ন রেলওয়েজকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অশ্বিনী বৈষ্ণবজির আমলে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন রেলে আর কোথাও দেখা যায়নি। এই বিরাট পরিবর্তন ভারতবর্ষের রেলের বৈপ্লবিক পরিবর্তনের যুগকে সূচিত করেছে।
নতুন এসি লোকালে ভ্রমণে রোমাঞ্চে ভাসল কচিকাঁচা থেকে শুরু করে সব যাত্রী।
খুব ভালো লেগেছে। আমরা খুব মানে লাকি আছি যে আমরা প্রথম প্যাসেঞ্জার হয়েছি।
We are invited to the first AC local train and I am very excited because we are the first passenger sitting in the first AC local train in the Sealdah division.